তুই ঢুকি দি মোর মাথা ফাটা এলু, আজকা পিঠা দি তোর মাথা ফাটাম।
আরে বাপরে, বারবার কোয়ার সাথেও তুই পিঠগিলা বাজে নষ্ট করবা ধরি আইস। তোর মুই দাঁড়া, তোর মুই আজকে মুই পিঠ ফাটাম, তো ধরা পাইলা পিঠগিলা ধরে তুই ঝাঁটা ঝাঁটি করবা ধরি আইস। তোর সাহস কি করি হয় মোর কথা তুই অমান্য করিস? দাঁড়া, তো খালি মুই আজকে ধরা পাম, তারপর তোর মুই ব্যবস্থা করুম। দুগা খালি কত জোরে। দাঁড়া দাঁড়া, শোনা যাইস বাড়ি চাইস। দুয়ারটা খোলা করছুক, মোর কিন্তু রাগ উঠাইস না।
মোর যখন ফাঁকা পিঠা দি মাথা ফাটি আলো তখন তো খুব হাসেছিলু, পিঠা দি বলে মাথা ফাটেনি, এখন তোর মাথা ফাটি গেলে তো মোক পিটাইস কেনে?
একখান ঢুকির ঝাঁটা খাই তোর মাথা ফাটি গেল, এখান তো লজ্জার বিষয়। ব্যাপারটা শুনি তো একনা রাগ হয়নি, খালি হাসি বেড়া। হা মাথা ফাটিয়া বলে এর জন্য তো মুই পিটাউনি, বারণ করার সত্ত্বেও তুই পিঠা গিলা নষ্ট করিস, এর জন্য তো মুই পিটাউন। দরজাটা খোলা নালে কিন্তু ইনকে ভাঙি দিম তোর মুই। কচু মলম ছে এনা কপালটা দিবা হলো হয়।
নিচ্ছে।
ঠিক আছে, তাহলে মুই ডাক্তার দোকানটা থেকে নিয়ে আসুম। বাপরে বাপ, বাঁচি গেলুম, নাহলে কি যে হলো হয়।
কি ব্যাপার ছুয়া গিলা কুনা গেলে তা কেউ নাই বাড়িত?
ভিতর যায় দেখো, এক ঘন্টা ধরে গড়াগড়ি করে হে।
ভিটাত গোড়াগুড়ি করে হ্যাঁ মানে?
উলা মানে জানে কয়ে পারিম না, তুই নিজে যায় দেখে।
হাট্টিমাটিম তারা মাঠে পারে।
ওঠো ওঠো দাদু ভাই, বাড়ি চলো, এরকম করবা হয়নি। ওঠো ওঠো ওঠো, মুই তোমাকে আবার ঢুকি পিঠা বানাই খিলাম। চলো চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
ওই তোমার যদি মুই পিঠের চামড়া আজকে না ফাটাই তো পাটোয়ার গিলা কুনা পালাহান। দাঁড়াও দাঁড়াও বেহুদ্দা গিলা, তোমার মুই আজকে ফটাফট বাড়ি ঢুকিবেন। শহর গিলা দাঁড়ায় থাকি আবার মুখে দেখে রে। চুপচাপ বাড়ি ঢুকে যাবেন ভদ্রলোকের মতো।
ইলা ধুলা বালি বাকি কুড়ে দেখেন।
ঘরত যাই পড়িবা বসিম।
কি পরিবা বসবেন এত সকাল সকাল? ধান্দাটা কম না হয়, স্নান করার ভয় এখন পরিবা বসিম। চুপচাপ এখান থেকে যাও আর ভদ্রলোকের মতো স্নান করে ঘরত আইসো।
এখন চান করলে ঠান্ডা লাগবে না বুঝি, এখন আমরা পূর্ব বসমো, চান করবো নাই।
কেনে এতক্ষণ যে ধুলাবালির মধ্যে গড়াগড়ি করিলেন তখন মনে ছিল নি, এখন স্নান করতে ভয় লাগে? যাও।
না স্নান করবো না আমরা এখন,
চান ঠান্ডা,
ঠান্ডা চান না হলে পিঠের চামড়া উঠাই দিম।
তাহলে গরম জল করে দিতে হবে কিন্তু।
এই এটা গরম জল করে দে, নাহলে স্নান করবো না।
হ্যাঁ হ্যাঁ না গরম জল লাগবে। হ্যাঁ
হ্যাঁ গরম জল করে দিম তোমাক মুই, দাঁড়াও।
না তুই গরম জল করে দে,
তোমার জন্য মুই এখন ফ্যান দান করিম, মোর বুঝি আর কাম নাই। পালাও এস থেকে, পালাও পালাও।
খালি জোর করে স্নান করবো।
হুম তাহলে এখন কি করবো?
মোটে একটা বুদ্ধি আসিয়া।
এ দেখ চান না করি আমরা গেল গুনাতে। দীপু, বিপুল, না পুকুরত চান করিবার গেলেতে কই ইনাও নাই, এদিকেও নাই। তোমরা ফের কখন ঘরে ঢুকলেন?
এ আমরা চান করি তোর সামনে দিয়ে তো ঘরত আসি না, আর আমাক আমাক ঠান্ডা লাগি গেলে ওর জন্য আমরা শুতে গেলে।
মোর সামনে কখন আসিলে আমরা ঘরত? চান করলেন না? তোমার এত তাড়াতাড়ি চান হবে? মিথ্যা কথা কওয়ার জায়গা পাননি। যাও বারো বারো।
আমরা চান করি আই ক, তুই যাই না দেখে এক জামা কাপড় ভিজানো আছে টিপলটা, তাও খালি জোর করে কচে।
তাই বলে কি তোমার সঙ্গে সঙ্গে আসি সুতি পারবা হবে? বই বার করো, বই পড়ো।
তো ওখানকার বই পড়বো চায় না, বলে বই পড়বো আমরা স্নান করবো হবে। এখন স্নান করি না, স্নান করি ঠান্ডা না গিয়ে এখন শুতে পড়িয়ে এখন বলছে বই পড়, আমি বই পড়বো নাই, এখন আমরা ঘুমাবো।
আমার বাহানা কোনোদিন শেষ হবে না, তোমরা কোনোদিন মানুষ হবে না।
তাহলে কি আমরা কুকুর? তাহলে আমরা কেরাম বুদ্ধি করি না, চানা করবা হইলনি আর পড়িবা বসিবা হইলনি।
আরে ঠান্ডা তো ঠ্যাংলা মোর ঠ্যাংকে ঠিনা ঠ্যাং ঠ্যাং বানাইস কিন্তু কই দিনু।
ঠেকমা নাম করি ক।
হুম আবার
হারামজাদা খা কেরম ছেদের বেদের করি, ভালো করে খা, ভাতলা খা। হাই বাপ ঠ্যাংটা ফেলে
তো পুরি যা জামাই কি করিম?
খাওয়াও শিখিনি ভালো করি।
মোর ডিমা শেষ হয়ে গেল, আমাকে ডিমা দে।
কি আর কহিম তোমাক।
মোর শেষ গেলে মুও নিম। হুম
কই একটা ডিম আছে নাকি দে তো, ওই হারামজাদা গিলা মোর ডিমাটো খাই নিল দুজনায় মিলি। বাপরে বাপ, বাপরে বাপ, এই ডিমাটো যাই খাবে তাক আজকে সারাদিন মোর সঙ্গে জমি ধান গাড়িবা হবে। কেন এখন কামের ভয়ে ডিমাটো ছাড়ি পালালেন?
হে প্রভু,
সমাজ সমাজ বাক করবো, বেশি নি বানাইস। আই তোর বাগে খালি কুসুমটো গেলে মোক দে, কুসুমত দেখ।
নে।
হুম
বাই বাই যাবে, হর হর হর, বাই বাই বাই। ওই দেখা পাননি বায়ে যা হর, bye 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 bye. পান্ঠির বাড়ি দিয়ে এনে সোজা করে দিম।
যাং তো যাং তাও খালি কেরম করে।
ডাইন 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 ডাইন, কাজ হচ্ছে। Bye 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 bye, I I, ডাইন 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 ডাইন। তুমি তিনা দিম করি কে? চল হট হট, কে দেখে রে? চল চল চল, ডাইন ডাইন ডাইন, ফটাফট ওঠাও। তিন বাপ বেটা মিলি এখান গোটায় শেষ করবা হবে আজকা।
আই দেখ হারামজাদা, একটা করে বিচন ওঠা। এই দিন পার্টির বাড়ি এরকম বিচন উঠায়? ভালো করে ওঠা, বেশি করে ধর। ওর কুটিকার খাবার সময় বেশি বেশি করে খাবো, আর বিচন ওঠার সময় একটা একটা করে ওঠাবো।
অথবা সাঙ্গিটাই অনেক আর বেশি করে চেঁচা পালান দিনতে।
আই দেখ একটা বাটোয়ার চুলের মুঠির মতো ধরে আর কাদু সহকারে ওঠা, ঝাড়াঝাড়ি নাই। ইলা কি তুই কালকা ঝাড়িব? ঝাড় ঝাড়
ছাড়বা হবে লাভে
ঝাড়। লাগাম তোকে একটা পান্টির বাড়ি ওরকম ঝাড়ে। সব একদম শেষ করে দিল রে বিচনলা। তাই না, ধর থো থো থো, এটা লাঠিটা নে, এরকম লাঠিটা নে, নে নে অল্প করে নেবো, নে এরকম আস্তে করে বাড়ি দেবো।
মই মুতি আসুং, মই মুতিয়া মেনা।
মো যাম মতিবা।
একটু আটিও এখনো ওঠার লিঙ্কে মুতিবা মেনাল কি? এতক্ষণ হয়ে গেল এখনো নাই, আমরা মুতিবার নাম করে বাড়িত পালাইনি তো।
মোক তুই কেন মারলি তুই?
আই দেখ আই দেখ আই দেখ, মারামারি লাগি গেলে মাক দূরি কাই চালার ভাল লাগেনি। ওই ছাড়া, দিম দিম বাড়ি একদম হট
মারলু তুই মুখ রে, মোক আগে আগে মারি যাবি। মুই মারি যাম।
যা। এনা বিচন উঠবা আসি না, তোমরা কাইচাল লাগাইন। চলো চলো
হুম
চ,
হুম হুম
চুপচাপ যাই বিচন উঠাও।
ডিম গাছ দেখি মরি বেশি বেশি। হ্যাঁ বেশি।
আহা,
হুম ওই মানে আগে মোক
পকড় দাও নাটিলা, পকড় দাও।
মা ডাকে হে গুরুলা আনবা যাবা বুঝি, আনবা যাং মুই।
ওহো, ওই তো গুরুগিলা একলা আনিয়া পারিবা না, মোক তো পাছা মাকে পিটিবা হবে, মোক যাবা হবে, নালে মোক পরে মা মারিবে।
খুব তুই কান দি শোনা পাইস নাকি? কেউ এক না চেঁচাই বুঝিনি, আর শুদ্ধ মে শুদ্ধ মে শোনা পাইস। মা মোক ডাকে। হ্যাঁ, হারামজাদা কামের ভয়ে পালাহিস, কানটা ছিঁড়ি দিম গোর। চ ভদ্রলোকের মতো বিছান ওঠা। হারামজাদা পান্ঠিটা নিগানুনি, না হলে একদম ছাল ওঠা দিন হই।
আরে মোক তুই কাদো দিল। আরে আরে
ওই দাঁড়া,
মোক তুই কাদো দিল কেন? আরে
হাঁটাও ইস্তা কি বাড়ি যাও। এমার সঙ্গে কাইচাল করে করে মন কামটা হয়নি ওর গিলা। এমান তুই কি যা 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 মোর মুখের সামনে থেকে হাঁটাও। হুদ্দা গিলা চুপচাপ বাড়ি যাই পূর্ব বস, নাহলে মুই ফের পান্টি নিয়ে যাহং।
হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের।
তিন বাপ বেটা মিলে এতক্ষণ ধরে এইটুখানি বিছান উঠান।
কি করি ওঠাম? ওমার সঙ্গে কাইচাল করতে করতে তো মোর দিনটা শেষ।
ওমার সঙ্গে ক্যাচাল না করে তোমার কাজটা তোমরা ভালো করে করবা পারেননি? তোমারও কাম ফাঁকি দেওয়ার খালি ধান্দা নাকি? আসো খাই যাও।
হুম হুম মুই ফাঁকি দেহং, মুই ছুয়া না শালা, কালকা ধান কাটাছে কাদুছে আর মুই ফাঁকি দিম কামের।
ওমরা ফের কোনা গেল?
ওমাক বাড়িত খেদা দিয়াও।
এ দেখ, ওমার জন্য যে মুই ভাত নিয়ে আসিয়াম।
তো কত চিন্তা করবা না, আমরা বাড়িত গেলে খাই নিবে। মুখ দে। এই ছুয়ালার জন্য না ভালো করে মুই কাম করবা পারং না ভালো করে খাবা পারং। দুটা বলদ জন্মিয়া ইখুনে এরকম, আর বড় হইলে যে কি অবস্থা হবে। নে তুইও খাই নে।
থাকো, হ্যাঁ মুই আসিনু।
হ্যাঁ।
মা আবার আসিস।
একটা জলটা ঢুকি যাবে। হ্যাঁ ও না যা দিদা, দিদা কোনা যাইস?
বাড়ি যাসি।
বাড়ি যাইস তুই?
হ্যাঁ
আজকে থাক,
বাড়ি যাবা হবে রে, কামছে, থাকো।
বাড়ি যাইস
হ্যাঁ
তুই? বাড়ি যাইস তাহলে আমরাও যাবো। হুম হুম
থাকো রে, থাকো।
মই সিনজা পাই আউ। তুই আসি না, তুই যা,
তোমরা যাও রে, কুনা আসেন।
আমরাও যাবো।
দিদা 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 ভালো দিদা মোর। হে হে
যাবা দিবা নাই তো
দিদা।
হুম।
হ্যাঁ থাক থাক আজকে থাক। হ্যাঁ
যাবা দিবা নাই।
দিদা
যাও রে যাও রে, তোমরা বাড়ি যান, কোনা আসেন।
নাই তোকে যাবা দিবা নাই। হুম
ব্যাগটা ভারী করে।
মইনা বসি
ইস, তোমরাও টোটোতে উঠে গেলেন, বাড়ি যাও বাড়ি যাও।
আমার যাবা দিবা নাই।
এনে দশ টাকা নে, ভাই পাঁচ টাকা দেবো, তুই পাঁচ টাকা নিবু।
তুই বাড়ি যা।
হ্যাঁ যা বাড়ি যা।
এ পয়সা পাই আই পয়সা পাই আই পয়সা পাই আই এ পয়সা পাই আই.
মাতা
এ নাড়ু খামো নাড়ু খামো নাড়ু খামো নাড়ু খামো।
মাতারি গো কাদু সেদিকে ইসি
আ তে পড়ে গেলিস তোর জামা প্যান্ট গিলা কাদু সানি গেলে। হ্যাঁ
কাদু
হালি মোর প্যান্ট সানি দিলু।
হ্যাঁ ও দেখা পাংনি মুই। ইস চ পাল্টা দিবা বিলা, চ স্নান করবো।
ইলা ইলা পাল্টাই না নাড়ু খাবা যামো। হ্যাঁ
হ্যাঁ পরে স্নান করবো, চ।
তুই তুই দিবাবে নালে মা মারিবে।
ছি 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 হ্যাঁ
নাড়ু খামো নাড়ু খামো নাড়ু খামো পয়সা দিয়ে আমাক।
হারি মোক ধাক্কা দিল তুই, ধাক্কা দিল কেনে? মোক ধাক্কা দিল কেনে?
মই মই দেখা পামনি। আরে আরে রে আরে
মোক ধাক্কা দিল তুই, মোক ধাক্কা দিয়ে মারি ভাই মারি মোক চিনিস?
আরে মই মই
দেখা পাই না তুই, কানা হয়ে গেলি নাকি? হ্যাঁ কানা হয়ে গেলিস?
আরে
আজ ছাড়ে দিন গো, যা।
মানে
হুম, ইয়ার পর দিস ধাক্কা, তারপর দিম করে একদম।
নাগিয়া নাগিয়া খুবই নাগিয়া।
তে লাগিনি তুই কিরকম মুখ মারে তুই দাঁড়ায় দাঁড়ায় দেখিস। তুই আসলে না উহাকে মারি নয় কি দাদাক মারিল তোর এক নাও কষ্ট হয়নি, তুই মোক বাঁচাবা আসিল রে।
হ্যাঁ পাঁচ টাকা করে বলো ভাই।
দেখিলু মুই না থাকলে এখন তোর কি অবস্থা হলো? এরকম একজন বিপদে পড়লে আরেকজনক বাঁচবা হয়।
ঠিক কয়েস দাদা। দাদা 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 এত বড় সাহস, মার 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 দাদা মারা আর মার
আর যদি মোক মারিস না
মার মার মার।
চ চ দৌড়ি চ, কেউ দেখা পাবি নালে।
দেখো দোষ দুজনার না থাকলে কখনো মারামারি হয়? তোমরা কও।
দোষ যতই থাকুক, যার বেশি ক্ষতি হয়া তাক তো জরিমানা দিবা হবে। মোর বেটার বেশি ক্ষতি হয়া খরচালা তো দিবে, আমরা একটু খরচা দিবা না।
এলা ছুয়াই ছুয়াই মারামারি করিয়া এখন খরচা চাইলে হবে? এলা নিজেকে বহন করবা হবে। মোর দুটো বেটার যদি নাক টাক ফাটি গেল হয় তাহলে ওই দিল হয় জরিমানা? দিনা কথা হচ্ছে।
দেখো বাবু, এলা ঝামেলা করে লাভ নাই, ওই চিকিৎসার খরচালা দিয়ে দেন কি, বেশি টাকা টাকা লাগবে না, অল্প টাকায় হয়ে যাবে।
তে আমরা ওর হাতত কিন্তু পয়সা দিব নাই, ওই দোকানত যাবো কি খরচা হবে ওলা মুই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ দোকানে তো দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চল চলো চলো।
তো বাপু পোল্ট্রি আসায় তো আমরা বিচারত আছে না, তেং না খিলান আর কি। কাহারে টাকায় তো দিবা চাইলনি, সব তো ডাক্তারের দোকানতে দিবে। যদি ওষুধ খাওয়া চাইস তাহলে কো।
তাহলে নেমাদা বাড়ি যাই নাকি আমরা?
হ্যাঁ বাড়ি যাও।
চ বেটা, নাম নাম নাম
মুই কলা যাম।
কোলা যাবো না, নাম এক আগে, তারপর তো নিম নাকি। হাই সর্বনাশ, চ আরো করবো মারামারি।
হারামজাদা গিলা তোমরা আর শান্তিতে থাকবা দিবা না। বাড়ি থাকলে তাও কেচাল করবেন, বাইরে খেলবা যাবেন তাও তোমরা কেচাল করবেন, মানে কোনো ঠিনাই শান্তি নাই। কত টাকা এখন মোর খরচা হবে জানেন তোমরা? টাকা তো কামাই করবা হয়নি করো, একজন মারামারি করো তা দুজনাই লাগিবা হবে তোমাক।
হ্যাঁ মুই মারবা চাও নাকি, দাদাই তো কয়ালো একজনাক মারলে বলে দুজন মিলি মারবা হবে।
তাই বলে কি মারি হিনে নাক ফাটাই দিবা হবে? ভালো কথা তো শিখবা পারবো না, মারামারি করা শিখাইস ভাইটাক না বেহুদ্দা কুটিকার।
মাথা মাতারি গো ভাই, মানুক নাকি মুই।
যা বাড়ি যা। এই ঠান্ডার সময় নারকেল তেলের বোতল গিলা ধরি জানজাল, রোদত দিলে চট করে তেলটা গুলিনি, আবার এদিকে আখর দিলে ফের বোতলটা সহ গুলি যা। হয়া হয়া অল্প হয়া।
বাবা মুই আর ওই বিছানা থাকবো না, মোক আলাদা ঘর বানাই দে আর আলাদা চুকি আন দে।
কেনে
ওই খালি মোর উপর সবসময় ঠ্যাং চড়াই দেয় আর ঝাপাটা টানি নে।
প্রতিদিন প্রতিদিন তোমার এই কেচাল মুখ আর ভালোই লাগেনি কে? মোর কি আর কোনো কাজ কাম নাই? তোমার এই কেচাল আর ঝগড়া ঝাঁটি গিলা খালি মিটাম।
মুই অত কিছু জানুক নি, মোর আলাদা ঘর লাগবে, ঘর বানাই দে মোক।
আমরা দু ভাই যতদিন না আমার বিয়ে হয় ততদিন একটা চুকিতে ঘুমাই, আমার কোনোদিন ঝামেলা হয়নি, আর তোমার এই বয়সে এত ঝামেলা।
তাহলে মোক বেহা দে, মুইও আলাদা ঘর পাম।
হারামজাদা, তুই বেহা করিব? তোর এত বড় সাহস, তুই মোক বেহার কথা কইস?
একসঙ্গে থাকবা পারবো না, কুনা থাকিব থাকে যা।
হুম, থাকবো না মুই তোর বাড়িতে। হুম, মো পালাম।
যা।
ছেলেটাকে তো বাড়ি থেকে বার করে দিলেন, খুঁজিবা যাবা না? কুনা গেলে না গেলে এখনো বাড়িতে আসেনি।
কুনা গেলে যাও, অত খুঁজাখুঁজি করা যাবে না, এমনি বাড়ি চলে আসবে।
বাবা মুই বউ নিয়ে আইসং, মোকে এখন আলাদা ঘর করে দে।
বউ নিয়ে আসিস? তুই তো এখনো হাগিয়ে নে ভালো করে ছুচিবা পারিস নি।
তো কি হইয়া, মুইও তো পারুংনি।
আচ্ছা তুই যে ইয়ার সঙ্গে বেহা করে আসিলু, কোন ক্লাসে পড়িস?
ফাইভে।
ফাইভে পড়েন, সিক্সে পড়েন, এই বয়সে তোমরা প্রেম ভালোবাসা বেহা করার চিন্তা?
কেনে, আমরা তো ওয়ান থাকি ভালোবাসা করি।
তুই তো ভালোই পেটের পেটের করিস, তুই হরবিন্দর বিটি না? দাঁড়া তুই এনে সাইডে আয় তো। হারামজাদা, তুই অল্প বয়সে খুব পাকি গেলিস, তোর শাস্তি না দিলে হবে না। বাড়ি থেকে বাড়ি হয়ে যা, খবরদার আসবে না মোর বাড়িতে। বেহুদা,
কাহা মোর বেটি কুনা?
চোখ গিলা কি তোমার খাড়া দেখা পাননি না বসেছে? তোমার বিটি আমার বেটার সঙ্গে আসি না করছে বেহা করি যাই, স্কুল প্রাইভেটের নাম করি আমরা কি করি বেড়া, সেদিকে তোমার খেয়াল তুবা হবে না, একনা শাসন করবো হবে না?
শুধু আমরা শাসন করব? তোমার বেটা না নিয়ে আসলে এমনি এসে পারে? তোমার বেটাকে শাসন করো।
হ্যাঁ আমরা ঠিকই শাসন করি আই, আজকে মুই মোর বেটা বাড়ি থেকে বার করে দিয়াম।
উডো কথা হামাক কই তো লাভ নাই, নিজের বেটাকে শাসন করিয়া পারেননি আর হামাক কথা শোনাচ্ছেন নাকি?
মানুষ শুনিলে কি কয়, নিজের ভবিষ্যৎ গিলা তো নষ্ট করিবে, এদিকে আমার মান সম্মানও শেষ করে দিবে। হ্যালো
হ্যালো জামাই, বিপুল আমার বাড়ির ছে, তোমরা চিন্তা করেন না।
ঠিক আছে, ওয়াই দিদার বাড়ির যেহেতু গেলে উনাই যেন থাকে, মুই আর ওয়াক বাড়ি ঢুকবা দিব না, খুব বদমাইশ হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ যাব না, একবারই বড় হই বউ নিয়ে যাম, বাড়ি ঘর ঠিক করে থুইস। ওই বাড়ির লোকলা ছাড় না নাই।
एक बार धोखा खा चुका हूँ, दोबारा नहीं खाऊंगा। पहचाना मुझे?
বউনি চলি আইসং, আমার ঘর কই? আমরা কোন ঘর থাকিম?
আর কোনো ঘর নাই, আগে যেই ছিল সেই ছে।
যা ছিল তাই মানে? মুই তোমাক আগে কয়াং বউ নিয়ে আসিম, ঘর রেডি করি থন।
তে তুই এরকম কাজ করার আগে একটা জানা বানাইস।
আর তুই দশ বছর আগে ঘরের কথা কই গেল আর ঘর হয়ে গেল, ঘর করতে টাকা পয়সা লাগেনি।
এত বছর ধরে কি করলেন? টাকা পয়সা এখনো হয়নি, একটা ঘর করতে পারেননি।
আর তুই এতদিন কি করিলু? খালি বিয়ে করার জন্য বসেছিল, বয়সটা কবে হবে আর বউ ধরে চলে আসিম, টাকা পয়সা আনি বাড়ি ঘরলা করবে পারলো নি।
মুই তোমার মুখের সাথে তর্ক করবো পারনাং, মুই বউ নিয়ে আইসং, মোর ঘর লাগবে। হ্যাঁ দাদা, তুই এতদিনও বিয়া করতে পারিসনি, ঘরটা এখন থাকি মোর। কিরকম লোক, ঘরের দরজা এখনো লাগাইনি, ওই ছোটবেলা থেকে ওরকম ওরকমই ইচ্ছে।
বাবা তাহলে মুই কোন ঘর থাকিম?
আর দুদিনের মধ্যে ঘরের দরজা মোর চাই, কই দিনও কিন্তু।